বার্সেলোনার সেই ঐতিহাসিক MSN ত্রিফলা Messi, সুয়ারেজ ও Neymar পুনর্মিলনের সম্ভাবনা নিয়ে সম্প্রতি নতুন করে আলোচনা শুরু হয়েছে। Neymar ইন্টার মায়ামিতে Messi ও সুয়ারেজের সঙ্গে খেলার বিষয়ে নিজেই ইঙ্গিত দিয়েছিলেন, যা CNN এ তার এক সাক্ষাৎকারে উঠে আসে। তবে ইন্টার মায়ামির কোচ হাবিয়ের মাসেরানো এই মুহূর্তে Neymar কে দলে নেয়ার সম্ভাবনাকে অসম্ভব বলে উল্লেখ করেছেন। 2014 থেকে 2017 সাল পর্যন্ত বার্সেলোনায় Messi, সুয়ারেজ ও Neymar এর ত্রিফলা আক্রমণ ভাগ বিশ্ব ফুটবলে এক নতুন মাত্রা যোগ করেছিল। তাদের সম্মিলিত প্রচেষ্টায় 2014-15 মৌসুমে বার্সা জেতে treble La Liga, Copa del Rey এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ। 3 বছরে এই ত্রিফলা 364 গোল এবং 173টি গোলে সহায়তা করেছিল। 2017 সালে Neymar পিএসজিতে যোগ দিয়ে দলবদলের বিশ্ব রেকর্ড গড়েন। এরপর থেকে এই ত্রিফলা আর একসঙ্গে দেখা যায়নি। Messi, সুয়ারেজ এবং Neymar একত্রে খেলার বিষয়ে Neymar সিএনএনকে বলেন, Messi ও সুয়ারেজের সঙ্গে আবারও খেলতে পারাটা হবে অসাধারণ। ফুটবল বিস্ময়ে ভরপুর, তাই কিছুই বলা যায় না। Neymar এর মন্তব্যের পর ইন্টার মায়ামির কোচ মাসেরানো MLS media ইভেন্টে জানিয়েছেন, এই মুহূর্তে Neymar কে দলে নেওয়া সম্ভব নয়। তিনি বলেন, Neymar একজন অসাধারণ খেলোয়াড়, তবে MLS এর বেতন কাঠামো অনুযায়ী এই মুহূর্তে তাকে নেওয়া সম্ভব নয়। উরুগুয়েন স্ট্রাইকার লুইস সুয়ারেজ Neymar এর প্রশংসা করে বলেন, সে একজন অবিশ্বাস্য মানের খেলোয়াড়। আমাদের একসঙ্গে খেলার সময়ে স্মৃতিগুলো দুর্দান্ত, তবে এখন আমরা ভিন্ন যুগে আছি। ফুটবলে যে কোনো কিছু সম্ভব, কিন্তু সেসব বাস্তবায়ন করা জটিল। Neymar কে দলে আনতে হলে ইন্টার মায়ামিকে বেতন কাঠামো মেনে চলতে হবে, যার জন্য কিছু খেলোয়াড় ছাড়তে হতে পারে। মাসেরানো ইতিমধ্যে বেশ কয়েকজন ডিফেন্ডার বিক্রি করেছেন এবং দলের রক্ষণভাগ শক্তিশালী করার পরিকল্পনা করেছেন। Messi, সুয়ারেজ ও Neymar এর পুনর্মিলনের স্বপ্ন আপাতত বাস্তব রূপ নিচ্ছে না। তবে ফুটবল সবসময়ই অনিশ্চয়তায় ভরা, তাই ভবিষ্যতে কি হতে পারে তা সময়ই বলে দেবে। News desk, MS Sports.